শেষ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে welcome করছি ডেইলি ব্লগে। তো আজকে গরু মাংস কালাভুনা করব। গরু মাংস কালাভুনা করার আগে আমার কি কি লাগবে আমি আগে মাংসের পরিমাণটা দেখাই। এখানে সাত কেজি মাংস আছে। ফার্স্টে আমি মাংস পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে পুরো মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসের ভিতরে দিব আমি পেঁয়াজ। এটা হচ্ছে আমার পেঁয়াজ। পেঁয়াজ আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো সাত কেজি মাংসের যতটুকু পেঁয়াজ লাগে আমার অনুমান মতো কিন্তু ততটুকু দিয়ে নিছি। পেঁয়াজে যে আমি এই প্লেটে কেটে রেখেছিলাম। এখন এটাতে আমি দিব আদা রসুন। এই পাশে রসুন কাটা আছে, রসুন বাটা আছে, আর এখানে আদা বাটা আছে। এই যে যতটুকু পরিমাণ সাত কেজিতে আমার লাগবে আমি শুধু ততটুকু পরিমাণে নিছি, আপনারা আপনাদের অনুমান মতো নিয়ে নেবেন। এই যে এখানে আছে আদা রসুন। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে কাঁচামরিচ। তুমি এখানে এসো। এখন দিয়ে নিলাম আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা মাংসের সাথে কিন্তু গলে যাবে। এরপর আমি দিয়ে নিব স্বাদ মতো লবণ। লবণ যা লাগে তাই দিচ্ছি। আমি কিন্তু মাংসতে একটু আলু দিব, কারণ গরু মাংসতে আলু কিন্তু অনেকেই পছন্দ করে, আর গরু মাংসের সাথে আলু মজাও লাগে। এখন দিয়ে দিব আমি হচ্ছে হলুদের গুঁড়া। তুমি এই পাশটা দেখো, আমি এই পাশটা দেখো। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। একটু ক্যামেরাটা জুম করো। হুম, এখানে দেখো। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে এক চামচ আছে, দুই চামচ, সাত কেজি মাংসের অনুমান তিন চামচ, চার চামচ কিন্তু মাংস হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচ, এটা কিন্তু রাঁধুনি মরিচ, অনেক ঝাল, অনেক বেশি দিব না, আমরা মাংসে একটু ঝাল কমই খাই, মাংসে কিন্তু অত বেশি ঝাল আমি খাই না। এরপরে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে জিরা গুঁড়া।
ডাইনিংটা অনেক বড় করছে।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, গল্প কম, ধনিয়া গুঁড়া।
হুম।
এখন দিব সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল। তেল আপনাদের, আমার মাংসে কিন্তু, আমি যে মাংস নিয়ে এসেছি মাংসতে কিন্তু কিন্তু কোনো চর্বি নাই, তো এই জন্য তেল যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি। এখন এই পুরো মাংসটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এই পুরো মাংসটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
ষোলো।
এই পুরো মাংসটা খুব সুন্দর করে, এটা হচ্ছে গরু মাংস কালাভুনা। কালাভুনা কিভাবে করবেন, আর এই মাংসটা যখন পুরাপুরি কষানো হয়ে যাবে ঠিক তখনই আমি এর মধ্যে দিয়ে দিব কালিজিরা। কালিজিরা আমি ভেজে নিব, ভেজে গুঁড়া করে নিব, কালিজিরা অ্যাড করে দিব। আর গরম মশলা তেজপাতা কিন্তু পুরো আমি বেটে দিচ্ছি, গরম মশলা তেজপাতা কিন্তু আমি আস্ত দিব না, গরম মশলা বেটে দিচ্ছি, তেজপাতাও বেটে দিচ্ছি।
হুম। আগেরটা নতুন লাগে।
এখন আমি দিয়ে দিব ঢাকনা,
দেখতেই তো সুন্দর লাগছে, না জানি।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে এপাশে চলে আসো। এখন আমি মাছের ডিম ফ্রাই করব। মাছের ডিম ফ্রাই করতে আমার কি কি লাগবে, এখানে আছে রুই মাছের ডিম, এটা হচ্ছে রুই মাছের ডিম। আমি এর মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, যতটুকু আপনাদের পরিমাণ দরকার ততটুক পেঁয়াজ কুচি নিয়ে নিছি। কাঁচামরিচ কুচানো দিব, আমি কাঁচামরিচটা নিয়ে আসি। কাঁচামরিচ কুচাই দিছো?
আচ্ছা, কাঁচামরিচ পরে দাও, আগে লবণ।
এর মধ্যে দিয়ে দিব, হ্যাঁ এর মধ্যে দিয়ে দিই স্বাদ মতো লবণ। মাছের ডিমে কিন্তু লবণের পরিমাণ বেশি লাগে না, এই দেখুন এতটুকু লবণ দিয়ে দিছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই জায়গায় খাইতে হবে না, তুমি এখানে দেখো, এই যে এতটুকু পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিছি। সাথে দিব হালকা পরিমাণে হলুদের গুঁড়া, একদম সামান্য পরিমাণে, বেশিও না কমও না, হালকা পরিমাণে হলুদের গুঁড়া। এখন একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এই যে এতটুকু মরিচের গুঁড়া।
এরপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন এই পুরাটাকে আমি মিশ্রণ করব এইভাবে। ফার্স্টে পেঁয়াজটা ভেঙে নিব, এরপরে মাছের ডিমগুলো এইভাবে আমি ভেঙে নিচ্ছি। এটা ছোট ছোট গোল্লা করে যখন আমি চুলার পরে দিব তখন এটা একটা টিকা টাইপের ফ্রাই হয়। আর টিকা ফ্রাই কিন্তু অনেক মজা লাগে। এই মাছের রুই মাছের ডিমটার ফ্রাই অনেক পছন্দ আবরারের। রুই মাছের ডিম আবরারের অনেক পছন্দ, রুই মাছের ডিম ফ্রাই আবরারের খুব পছন্দের একটা খাবার। এই যে খুব ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিব। যখন দিয়ে দিব ছোট ছোট করে টিকার মতো হয়ে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এতে কি কি লেগেছে। এটা হচ্ছে রুই মাছের ডিম। রুই মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, চটকে নিয়েছি। এর মধ্যে দিয়েছি লবণ, দিয়েছি হলুদ, মরিচ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাথে দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। চাইলে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, বাট আমি ধনিয়া পাতা অ্যাড করব না, যেহেতু ফ্রাই হবে তো ধনিয়া পাতাটা খুব পাতলা একটা মিশ্রণ, এটা হয়তো পুড়ে যেতে পারে, এই জন্য আমি ধনিয়া পাতা অ্যাড করতেছি না। হালকা পরিমাণ কিন্তু আদা রসুন বাটাও আমি দিয়ে দিয়েছি। আর ওইখানে দিয়েছি গরু মাংস কালা ভুনার জন্য আমি কিন্তু কালিজিরা ফ্রাই বেটে নিয়েছি। গরু মাংস কালা ভুনার ওইখানে রেসিপি আছে, কালিজিরা বেটে নিয়েছি। কালিজিরা দিয়ে দিব এবং দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা তেজপাতা কিন্তু আমি আস্ত দেই নেই, গরম মশলাটা আমি বাটা দিয়ে দিব। তো আশা করি আপনারা পুরো রেসিপি বুঝতে পারবেন। মাংস কষানো হোক, যখন আমি কালিজিরাটা দিব তখন আবার ফিরে আসতেছি। আমার মনে হয় এটাই সুবিধা হবে না?
হুম।
ওকে, আজকের মতো।